Vande Mataram, Vande Mataram.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram. স্বাগতম।
আমাদের স্থানীয় যুবরাজনগরের নেতৃবৃন্দরা, আমাদের প্রদেশ কংগ্রেসের একজন নেতৃত্ব রূপে যাকে আমরা দীর্ঘদিন এখানে কাজ করতে দেখি, দিগ্বিজয় চক্রবর্তী, উনি নিয়ে এসেছেন দলে যোগদান করানোর জন্য। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার কংগ্রেস দলে যোগদানে আমরা স্বাগত জানাচ্ছি, ওনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন যুবরাজনগরের সংগঠনকে শক্তিশালী করার জন্য ওনার সহযোগিতা এই অঞ্চলের আমাদের যেমন সাংগঠনিক শক্তি বৃদ্ধি হবে, উনি এই কাজের সঙ্গে যুক্ত হয়ে আগামী দিন দলকে।
সাত সালের থেকে দুই হাজার দশ পর্যন্ত ভারতীয় জনতা যুব মোর্চার যুবরাজনগর মণ্ডল প্রেসিডেন্ট ছিলাম। আরও দীর্ঘদিন ধরে আমি কাজ করছি, প্রায় বিশ বছর যাবত। গৌরাঙ্গ পাল, রসিক গোস্বামী ওনারা ছিলেন, একই সঙ্গে আবার কাজ করেছি। কিন্তু বর্তমানে তারা এই বিভিন্ন দুর্নীতিগ্রস্ত হয়ে ভারতীয় জনতা পার্টি দুর্নীতিতে পরিণত হয়ে গেছে। এই কারণে বীতশ্রদ্ধ হয়ে আমি ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করি। এগুলা এই দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, যুবরাজনগর তথা সমগ্র ত্রিপুরা রাজ্যে যাতে ভারত এই ভারতীয় জাতীয় কংগ্রেস এগিয়ে যেতে পারে, এই উদ্দেশ্যে আমি এই দলে যোগ দিলাম।